ইসরায়েল হবে এই বিশ্বের নেতৃস্থানীয় রাষ্ট্র এটাতে কোনো ডাউট নাই সে হবেই এবং অলরেডি সে হয়ে গেছে সে প্রায় নব্বই পার্সেন্ট সফল আর দশ পার্সেন্ট বাকি আছে যে আমরা যে আপসে কারা ছটাছুটিতে ব্যস্ত ছিলাম আমরা হালু রুটি খাচ্ছিলাম এই সময়টুকুর মধ্যে ও প্রচন্ড শক্তিশালী হয়ে গেছে ওই ইসরায়েল থেকেই আজকে সারা বিশ্বের পলিটিক্স নিয়ন্ত্রণ করা হচ্ছে ব্যাংকিং সিস্টেম নিয়ন্ত্রণ করা হচ্ছে অর্থনীতি নিয়ন্ত্রণ করা হচ্ছে মিডিয়া নিয়ন্ত্রণ করা হচ্ছে পত্র পত্রিকাও নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করা করা হচ্ছে আদর্শ হচ্ছে সংস্কৃতি নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং আপনার এই যে প্রযুক্তি এগুলো সেখান থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে আর এটাই সেই রাষ্ট্র যেখান থেকে ইসরা যেখান থেকে দার জাল মানুষের উপরে বের হবে এটাই সেই রাষ্ট্র ওই জেরুজালেম থেকেই দার জাল বের হবে এ শক্তিশালী হয়ে গেল আমাদের চোখের সামনেই কিন্তু আমরা কিছু করতে পারলাম না এই যখন শক্তিশালী হয়ে গেছে তখন সামনে একটা মহাযুদ্ধ লঞ্চ করবে যেখানে আশিটা আশিটা দেশ পৃথিবীর একত্রিত হয়ে যাবে এবং প্রত্যেকটা দেশের আন্ডারে থাকবে বারো হাজার করে সৈন্য এবং এই যুদ্ধে প্রত্যেক নিরানব্বই প্রত্যেক একশো জন সৈনিকের মধ্যে সৈনিক মারা যাবে এই যুদ্ধে এটা হবে পারমাণবিক যুদ্ধ আপনার সামনেই করান আছে এরা যে স্বপ্ন দেখায় ভিশন টোয়েন্টি থার্টি ফিফটি হান্ড্রেড এগুলো সব বোগাস এতদিন পর্যন্ত এই ওয়ার্ল্ড আর সার্ভাইভ করবে বলে আমরা মনে করি না আল্লাহ আলম বি সবাব আল্লাহ পাক ভালো জানেন আমাদের রিসার্চ হচ্ছে এতদিন পর্যন্ত ওয়ার্ল্ড সার্ভাইভ নাও করতে পারে না করার সম্ভাবনা 95 ফাইভ পার্সেন্ট এই মালহামার পরে ইমামুল মাহাদি আসবেন শেষের দিকে এবং তিনি মুসলিমদের হাল ধরবেন এবং প্রচুর সংখ্যক মুসলিম এই যুদ্ধে মারা যাবে প্রচুর সংখ্যক প্রচুর তাদের সংখ্যা অগণিত কিছু মুসলিম যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে যাদেরকে আল্লাহ পাক মাফ করবেন না যাদেরকে আল্লাহ পাক মাফ করবেন না আর অল্প কিছু মুসলিম বাকি থাকবেন যাদের হাতে আল্লাহ রবুল আলমিন এই যুদ্ধের শেষের দিকে গিয়ে বিজয় দান করবেন ইনশাআল্লাহ এবং আমাদের খোরাসান থেকে একটা বাহিনী যাবে যারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে যাবে ইমামুল মাহাদির সাথে যোগ দিবে পৃথিবীর কোন শক্তি নবীজি বলেছেন পৃথিবীর কোন শক্তি তাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না তিনি বলেছেন তোমরা যদি হামাগুড়ি দিয়ে হয় বা বরফের উপর স্ট্রল করেও হয় তোমরা যদি ওদেরকে পেয়ে যাও তাহলে তাদের সাথে যুক্ত হয়েও এটা নসিহত নবিসামের এটা আসবে সামনের এই সময়টা এই মালহামার পরে যখন মুসলিমরা আবারও বিজয় বিজয়ের আসনে আসবে তখন মুসলিমরা জয় করবে কনস্ট্যান্টিনোপোল বা তুরস্কের ইস্তাম্বুল এটা এখন নেটোর হাতে চলে গেছে এটা আবারও মুসলিমের হাতে চলে আসবে তারপর ঘোষণা করা হবে যে নাসিহদার জাল মানুষের রূপে বের হয়েছে কোথায় ওই জেরুজালেমে আলমে জেরুজালেমে তখন মুসলিমরা সেখানে ছুটবে দাজ্জালের বাহিনীর সাথে মুসলিমদের ব্যাপক ফাইট হবে কিন্তু মুসলিমরা তাদের সাথে পেরে উঠবে না কেন পেরে উঠবে না কারণ আল্লাপাক এই এজন্য এভাবেই সৃষ্টি করেছেন সে একটা পরীক্ষা একটা ফিতনা তার হাতে আল্লাপাক প্রচুর ক্ষমতা দিবেন সে বৃষ্টি বর্ষণ করতে পারবে সে প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে সে আকাশ নিয়ন্ত্রণ করবে সে প্রত্যেকটা শহরে প্রবেশ করবে প্রতিটা শহরে সে খুব দ্রুত ফ্লাই করতে পারবে তার হাতে খাবারের মজুদ থাকবে মানুষকে দুর্ভিক্ষের মধ্যে সে ফেলে দিবে যারা তার আনুগত্য করবে সে তাদেরকে খাবার দিবে মানে ইকোনমিক প্রোগ্রেস দিবে যারা ওকে অনুসরণ করবে সে তাদেরকে সোনার উপা দিয়ে দিবে যারা ওকে অস্বীকার করবে সে তাদেরকে দুর্ভিক্ষ দিবে মেরে ফেলবে এক কথায় যারা দ্য অনুসরণ করবে তাদের প্রত্যেককে দাজ্জাল জাল প্রোগ্রেস দিবে উন্নতি অগ্রগতি দিবে তাদের জিডিপি বাড়তে থাকবে এক কথায় আর যারাই মাসিক উদ্দ্যার জালে বিরোধিতা করবে তাকে সে একদম ধ্বংস করে ফেলবে একদম ধ্বংস অর্থনৈতিক দিক থেকে শারীরিক দিক থেকে রাষ্ট্রগুলো আক্রমণ করবে সে পুরো মেসাকা করে ফেলবে তার হাতে না তাহলে কি হবে তখন মুসলিমদের দোয়া কবুল করবেন এবং ঈসা আলী থেকে পাঠাবেন এই পৃথিবীতে আবারও ইনশাআল্লাহ এবং ঈসা আলি সিরিয়ার দামেশকে সিরিয়ার দামেশকে সাদা মিনারের উপরে নামবেন এবং ইমামুল মাহাদিও সেখানে থাকবেন সেখানে ফজরের নামাজ পড়া হবে ইমামুল মাহাদি ইমামতি করবেন আর এই ঈসা পিছনে মুক্তারি হয়ে থাকবেন এটা আমাদের জন্য গর্বের বিষয় এরপরে ঈসা আলী ইসলাম বলবেন যে অবরোধ তুলে দাও অবরোধ তুলে দেওয়া হবে মসজিদের দরজা খুলে হবে এবং ঈসা আলী ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল পালাতে শুরু করবে এবং দাজ্জালের বাহিনী অর্থাৎ ইহুদি খ্রিস্টান সভ্যতার সাথে মুসলিমদের যুদ্ধ হবে নবী সাল্লাম বলেছেন হারিসা শোনেন নবীজি বলেছেন শেষ জামানায় তোমরা অবশ্যই ইহুদিদের সাথে যুদ্ধ করবে অবশ্যই করবে কোন ইহুদি যদি পাথরের পিছনে লুকায় তখন সেই পাথর কথা বলবে ইয়া মুসলিম আল ফাক্তুল হে মুসলিম আমার পিছনে একজন ইহুদি আছে আসো তাকে হত্যা করে যাও এটা পাথর পর্যন্ত কথা বলবে ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে হত্যা করা হবে ওই বাবে লুদটা ইন্টারনেটে গিয়ে দেখবেন সেখানে ইসরায়েলের বিমানবন্দর তৈরি করা আছে এখন এই বাবে লুদেই এখনই তৈরি করা আছে আমি তো আগে বললাম যে দাজ্জাল আকাশ নিয়ন্ত্রণ করবে ওই বাবেলুদের এয়ারপোর্ট থেকেই সে আকাশ নিয়ন্ত্রণ করবে আমার মত এটা এটা আমার মত আমার বুঝ এটা ওই বাবেলুদে সবচেয়ে বড় একটা এয়ারক্রাফটের ঘাঁটি তারা মজুদ করেছে এই বাবেলুদের মধ্যে প্যালেস্টাইনে আর ওই জায়গায় ইস আরহিসাল্লাম এই মাসিফ দাজ্জালকে হত্যা করবে এরপরে ইস আরে ইসসাল্লাম জেরুজালেম থেকে ইমামুল মাহেদিকে সাথে নিয়ে পুরো বিশ্বে ইসলামী খেলাফা বাস্তবায়ন বলেছেন একটা পাকা বাড়ি একটা কাঁচা বাড়িও বাদ থাকবে না যেখানে ইসলামের প্রবেশ করবে না একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়িও বাদ থাকবে না এরপরে বছর এই পৃথিবীতে ইসলামী খেলাফা বাস্তবায়ন করবেন নবীজি বলেছেন পৃথিবীতে কোনো জুলুম থাকবে না কোনো রকমের অন্যায় পাপাচার থাকবে না বাঘে এবং হরিণে এক ঘাটে পানি খাবে কেউ কারোর প্রতি কোনো অবিচার করবে না এক একটা ফল হবে বিশাল বিশাল আল্লাপাক বরকতের দরজা সব খুলে দিবেন প্রচুর বৃষ্টিপাত হবে মাটি উর্বর হবে প্রচুর মানে সুজলা সুফলা হয়ে যাবে এই পৃথিবীটা আবারও আগের অবস্থায় চলে আসবে পৃথিবীটা ইনশাল্লাহ কোনো দূষণ থাকবে না কিচ্ছু থাকবে না ইনশাআল্লাহ এই চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন তারপর তিনি মারা যাবেন এবং তাকে দাফন করা হবে রসুলসাল আলী সাল্লামের কবরের পাশে আর ইমামুল মাহাদি আরও আগেই মারা যাবেন তিনি সাত বা নয় বছর রাজত্ব করবেন এই মুসলিম মাকে নেতৃত্ব দিবেন এই অবস্থাটা সামনে আসতে যাচ্ছে এই কথাগুলো আপনাকে কোনো সেকুলার মিডিয়া বলবে না কোনো কাফের মিডিয়া বলবে না কোনো পত্রপত্রিকায় পাবেন না ইভেন এখন ওয়াজ মাহফিলেও এগুলো বলা বন্ধ হয়ে গেছে এই কথাটা আমি কেন বললাম শুধু এত যে বড় একটা কথা আমি বললাম এত ডিটেলস বললাম এটার কারণ একটাই যাতে আপনি হীনমন্যতায় না ভোগেন সামনের যে বিজয়ের সময়টা সেটা আমাদের বিজয়ের সময় কোন সন্দেহ নাই যে এই সময়টা অবশ্যই আসবে কারণ প্রিয় নবী মুহাম্মদ তার পবিত্র এটা বলে আমাদের তার অলৌকিক পবিত্র জাবান এটা বলে গেছেন কোন শক্তি নাই পৃথিবীর এই কথাকে উল্টে দিতে পারে ইনশা আল্লাহ অতএব এখন যে দেখছেন এই যে সেকুলারদের দাপট এই যে কাফেরদের দাপট নাস্তিকদের দাপট মুর্তাদদের দাপট একদম সব ওদের হাতে অর্থনীতি রাজনীতি এভরি সিঙ্গেল সেক্টর ওরা কন্ট্রোল করছে এর কিচ্ছু অবশিষ্ট থাকবে না ইনশাআল্লাহ তার ওরা যতই চেষ্টা করে নিক না কেন তারা ইসলামের এই অপ্রতিরোধক গতিটা থাকাতে পারবে না ইনশা আল্লাহ